খোয়াই জেলায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে সিঙ্গিছড়ায় জেলা প্রাণী চিকিৎসালয়ের নির্মাণ করা হয়। 18ই জুন ফিতে কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে এই হাসপাতালের উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অতিথিরা। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী সাহা রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায় সহ অন্যান্যরা।
দরজা খুলে দেওয়া হয়েছে। কাল থেকে এটা ডিস্ট্রিক্ট হসপিটাল হিসাবে কাজ করবে এবং আমি মনে করি এই হাসপাতালের মাধ্যমে অত্র এলাকার যারা প্রাণী পালক আছেন, যারা কৃষক আছেন, তাদের প্রাণীদের চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে এই হাসপাতাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর মূলত তিনটা বিষয়ের উপর কাজ করে। এক হচ্ছে আমাদের রাজ্যের যত পশু পাখি আছে তার চিকিৎসা পরিষেবা আমরা প্রদান করি, তাও দুইটা মেজারে। এক হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। প্রিভেন্টিভ মেজার মানে আপনার পশু পাখি যাতে অসুস্থই না হয়, কোনো রোগে যাতে আক্রান্ত না হয়, তার জন্য সারা বছর বিভিন্ন রকমের ভ্যাকসিন প্রোগ্রাম আমরা দিয়ে থাকি। আপনারা সেটা হয়তো বা জানেন, অনেকে সেই প্রোগ্রামের সাথে যুক্ত আছেন। তো আমরা আপনাদের গৃহপালিত পশু হোক বা পাখি, এগুলিকে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি সারা বছর। তো এটাকে আমরা বলছি প্রিভেন্টিভ মেজার। আরেকটা হচ্ছে কিউরেটিভ মেজার। কিউরেটিভ মেজার হচ্ছে আপনার বাড়িতে গৃহপালিত পশু পাখি অসুস্থ হলো, এবারে তার চিকিৎসা কোথায় হবে, তার জন্য আমাদের এই হাসপাতালগুলি আমরা তৈরি করছি। যেমন এটা ডিস্ট্রিক্ট হসপিটাল, তার সাথে আমাদের ভেটেরিনারি ডিসপেন্সারি রয়েছে, ভেটেরিনারি সাব সেন্টার রয়েছে, অর্থাৎ আপনার পাশাপাশি সাব সেন্টার আপনি পাবেন, সেখানে আপনি নিয়ে যাবেন, সেখানে ডাক্তারবাবু থাকবে। সাব সেন্টারে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে ডিসপেন্সারিতে যাবেন, ডিসপেন্সারিতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের এটা স্পেশালিটি হসপিটাল মানে ডিস্ট্রিক্ট হসপিটাল। তো এইভাবে কিন্তু আমাদের এই হেলথ সেক্টরটাকে আমরা সাজিয়েছি।
Bureau report, voice 18।